বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল আমার ছাদ বাগানে। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, কারণ খুব ব্যস্ত ছিলাম। ছাদ বাগানের অবস্থাও দেখো খুব ভালো না। শীতের শুরুতে গাছগুলো সব মরে গেছে, পাতাগুলো দুই একটা গাছের পাতা এখনও রয়েছে। এসআইআর কাজ নিয়ে খুব ব্যস্ত ছিলাম এই প্রায় এক মাসের উপরে, যার জন্য ছাদে আসাই বন্ধ হয়ে গেছিলো। শুধু মাঝে মাঝে এসে জলটা দিতাম, যার জন্য দেখো পরিষ্কারও তেমন ভালো নেই। সব গাছের পাতা মরে মরে গেছে, একদমই শ্যাওলা হয়েছে, অ্যাজোলা প্রচুর পরিমাণে হয়েছে। প্রত্যেকটা গামলাতেই দেখতে পাচ্ছ যে অ্যাজোলা ভর্তি। গতকাল এসেই দুটো গামলা একটু পরিষ্কার করেছিলাম। এখানে এই যে তিনটে গামলাটা, এইগুলো একটু পরিষ্কার করেছিলাম। তাছাড়া শুধু 3 দিন 4 দিন পরে এসে যে গামলাগুলো জল শুকিয়ে যেত সেই গামলাগুলো জল দিতাম। আর অ্যাজোলা ভর্তি হয়ে গেছে। আজ অনেক দিন পরেই ছাদে এসে এই অবস্থা দেখেছি। তা মোটামুটি শীতের শুরুতে বা শীত পড়ে গেছে এই সময় পদ্ম গাছগুলো এরকমই হয়, অর্থাৎ পাতাগুলো সব মরে যায়, অতএব তেমন অসুবিধা হয় না। আর গামলাগুলোতে যতটুকু জল আছে তাতে বেঁচে থাকার পক্ষে যথেষ্ট, সারভাইভ করে যাবে। শুধু তোমাদের যেটা করতে হবে, এই অ্যাজোলাগুলো বা যদি ক্যাবেজগুলো থাকে সেগুলো একটু পরিষ্কার করে দিতে হবে, তাছাড়া কোনো সমস্যা নেই। একটু পরিষ্কার এইভাবে মাঝে মাঝে করে দিলে কি হবে, মাটিতে রোদ পাবে, জলটা নিচের দিকে অর্থাৎ অ্যাজোলা পচে গিয়ে মাটিটাকে নষ্ট করে দেবে না। আর মাটি নষ্ট করলে টিউবারগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তবে অ্যাজোলা এই যে থাকাতে একটা সুবিধা হয়, জলগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় না, অর্থাৎ জলগুলো তেমন শুকায় না। এটাতে গতকাল জল দিয়েছি, দেখো এই যে অ্যাজোলাগুলো সব লেগে গেছিলো, এই যে এইটার মতো লেগে গেছিলো, এই যে দেখতেই পাচ্ছ লেগে গেছিলো, কিন্তু জলটা তো শুকায়নি। এটাতে আবার জল দেবো, অর্থাৎ যখন জলটা একদম শুকিয়ে যাচ্ছে তারপরে জল দিচ্ছি। আর এটাতে গতকাল জল দিয়েছিলাম। তো এইভাবে পরিষ্কার করে রাখতে হবে, এই অ্যাজোলাগুলোকে তুলে দিতে হবে। অ্যাজোলাগুলোকে তুলে দিয়ে এগুলোকে মাঝে মাঝে একটু পরিষ্কার করে দিতে হবে। এই সময় কিন্তু কোনো সার কিন্তু দেওয়া যাবে না। স্ক্রিনে যে ফোন নম্বর দেখতে পাচ্ছ, যদি ফেব্রুয়ারি মাসে তোমাদের টিউবারের প্রয়োজন হয় অবশ্যই ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। রিজনেবল প্রাইসে বিভিন্ন ভ্যারাইটির পদ্ম গাছগুলো তোমরা পেয়ে যাবে, টিউবারগুলো দেখতেই পাচ্ছ। এটাতেও জল দিয়েছিলাম, এটাও জল শুকিয়ে গেছে। এটাতে গতকাল জল দিয়েছি, অর্থাৎ সময় পাচ্ছি না জন্য জল দিয়ে একদম দিয়ে মানে শুকিয়ে যাচ্ছে। তারপরে যেদিন আমি আসতে পারছি বা সময় পাচ্ছি সেদিন একটু জল দিয়ে দিচ্ছি। আবার বাকিগুলো শুকাচ্ছে, সেইগুলোতে আবার পরের দিন জল দিচ্ছি। এইভাবে রয়েছে, কোনো যত্ন টত্ন করতে পারিনি।
দেখতে পেলে প্রত্যেকটাতে কিন্তু ভর্তি হয়ে গেছে অ্যাজোলাতে। দেখতে পাচ্ছ, এই দেখো অ্যাজোলা, প্রচুর পরিমাণে অ্যাজোলা হয়েছে। অতএব এগুলো জাস্ট একটু পরিষ্কার করে দিতে হবে। এগুলো যদি পরিষ্কার করে দাও এমনি কোনো সমস্যা নেই গাছগুলোতে, কারণ শীতের সময় প্রত্যেক বছরই পদ্ম গাছের পাতা উপরেরগুলো ডাঁটিগুলো সব মরে যায়, কিন্তু টিউবারগুলো কিন্তু নিচের দিকে থেকে যায়। তাই অসুবিধার কিছু নেই, মাঝে মাঝে একটু এগুলো পরিষ্কার করে দেবে। তবে খুব বেশি পরিষ্কার যে করতে হবে অ্যাজোলাগুলো একটু ফাঁকা ফাঁকা করবে যাতে মাটিতে রোদ পায়। অ্যাজোলা থাকার সুবিধাটাও বললাম যে জল কিন্তু একটু কম শুকায়, অর্থাৎ রোদটা সরাসরি মাটিতে পড়ছে না বা জলে পড়ছে না জন্য জলটা কিন্তু বেশ কিছুদিন থাকে। শীতের সময় বাড়িতে শুষ্ক, সেই জন্য জল প্রচুর টেনে নিয়ে যায়, অর্থাৎ দু একদিনের মধ্যে মধ্যেই অতিরিক্ত জল দিতে হয়, না হলে মাটি শুকিয়ে যায়। তবে এরকম থাকলে বা শুকিয়ে গেলেও সমস্যা নেই, যদি এরকম চাপ চাপ জল থাকে তাতেও সুবিধা নেই। এই যে এখানে যেটা দেখালাম, এই যে এরকম চাপ চাপ জল থাকলে একদম দেখতে হবে যে মাটিটা ফেটে না যায়, মাটিটা শুকিয়ে গিয়ে একদম ফেটে না যায়, তাহলেই কোনো সমস্যা নেই। শুকিয়ে গেলে সমস্যা, শুকিয়ে গিয়ে একদম সাইড দিয়ে যদি ফেটে যায় তাহলেই সমস্যা, তাছাড়া এমনি অসুবিধা নেই। আর যেটা বললাম যে এই সময় কিন্তু কোনো সার দেওয়া চলবে না একদমই। এই যে আমি শেষের দিকে টিউবারগুলো তুলেছিলাম, এই টিউবারগুলো রয়ে গেছে, এগুলো এখন আর চেয়েছিল কেউ কেউ পদ্মর গাছের খোঁজ নিয়েছিল এবং তারা লাগানোর কথা বলেছিল। তা বললাম যে এই মুহূর্তে পদ্ম গাছ লাগালে গাছটা হয়তো হবে, কিন্তু আবার ডরমেন্সিতে চলে যাবে, সেক্ষেত্রে কোনো সুবিধা করতে পারবে না। ফলে এই টিউবারগুলো যদি ফেব্রুয়ারি মাসে নেওয়া যায় বা জানুয়ারি মাসের শেষের দিকে, তখন নিয়ে গিয়ে পটিং করলে গাছগুলো বড় হবে এবং তাড়াতাড়ি ফুল পাবে। দেখতে পেলে এটাতে কয়েকদিন আগেও ফুল এসেছিল, অর্থাৎ এই দিন দশেক আগেও কিন্তু এটা দেখতে পাচ্ছ, এটা থেকেই বুঝতে পারবে। এই যে এটা ভেঙে গেছে, দিন দশেক আগেও এখানে একটা কুড়ি ছিল, আর সবই মোটামুটি এগুলোতে আর নেই। দেখো তোমরা এখন মাটি অনেক সময় করে রাখতে পারো বা মাটিগুলো ভিজিয়ে রাখতে পারো এই কিছুদিন, তারপরে ফেব্রুয়ারি মাসে গিয়ে বা জানুয়ারি মাসের শেষের দিকে গিয়ে। দেখো এইটা রয়েছে হোয়াইট অ্যাপেল, এটার কিন্তু পাতা এখনও নতুন পাতা ছাড়ছে, অর্থাৎ কিছু পাতা মরে গেছে, নতুন দুই একটা পাতা ছাড়ছে। এটা শীতকালেও ফুল দেয়।
কিছু কিছু ক্ষেত্রে আখিলাটাও শীতকালের দিকে ফুল হয় অনেক সময়। এই একটা ভ্যারাইটি রয়েছে ভার্না, দেখতে পেলে বাগানটার অবস্থা সব রয়েছে। এইগুলো একটু পরিষ্কার তোমাকে করে দিতে হবে। এই যে শ্যাওলাগুলো, এই শ্যাওলা টাওলাগুলো পরিষ্কার করে দিয়ে মোটামুটি থাকলে অসুবিধা নেই, একটু চাপ চাপ জব থাকলে সমস্যা নেই, এগুলো পরিষ্কার করে দেবে। পুরনো পাতাগুলো যেগুলো একদমই শুকিয়ে গেছে সেগুলোকে ছিঁড়ে দিয়ে পরিষ্কার করে দিতে পারো, কেটে দিতে পারো। চাপ চাপ জল রেখে দেবে, যখন জল শুকিয়ে যাবে তখন আবার একটু জল দেবে। বারবারই বলছি এই সময় কিন্তু কোনো সারের দরকার নেই, কারণ গাছ ডরমেন্সিতে রয়েছে। সার দিলেই কিন্তু প্রত্যেকটা টিউবার এই সময় পচে যাবে, তখন কিন্তু আর তুমি গাছ বাঁচাতে পারবে না। প্রত্যেকটা আমি এখন একটু সময় পাচ্ছি, এসআইয়ের কাজ একটু আপাতত একটু রিলিফ পাওয়া গেছে। সময়ের খুব সমস্যা ছিল, সকালবেলা থেকে শুরু করে একদম রাত পর্যন্ত কাজ করতে হয়েছে, অনলাইন ডিজিটালাইজড করতে হয়েছে, ফলে রাত 1টা 1:30 পর্যন্ত করতে হয়েছে, ফলে এদিকে ধ্যান দেওয়ার সময়ই পাইনি, যার জন্য এই অযত্নের ফলে গাছগুলো এই অবস্থায় রয়েছে। নাহলে গামলাগুলো আরও পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পেতে এরকমভাবে, অর্থাৎ এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমাদের রাখতে হবে, রোদ পায় যাতে, নাহলে কিন্তু টিউবার বা গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পেলে এখানেও রয়েছে। যদি কোনো সমস্যা হয় বা গাছের যদি কোনো প্রবলেম হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা ফোন করবে, বা চ্যানেলে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো। বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারা আরও ভালোভাবে বুঝতে পারে পদ্ম গাছের কীভাবে পরিচর্যা করা যায়। এই ধরনের শ্যাওলা, ছোটো ছোটো যে শ্যাওলাগুলো, এইগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে দেবে, কারণ এগুলো মাটিকে খুব দূষিত করে এবং পচে যায়, পচে গিয়ে মাটিকে নষ্ট করে দেয় এবং সেই সাথে সাথে টিউবারগুলো কিন্তু পচিয়ে দেয়।
চলো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। এরপরে যে অবস্থায় থাকবে পদ্ম গাছগুলো সেই অবস্থা নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর বললামই, যদি ফেব্রুয়ারি বা জানুয়ারি মাসের শেষের দিকে পদ্ম গাছ কী করে এগুলো রিপোর্ট করা হয় সেগুলো তোমাদের সামনে নিয়ে আসবো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।